চলো আজকে শনিবার, কালকে আমরা চলে যাব, তাই জন্য আজকে ছেলের কিছু বন্ধু বান্ধব, মানে সায়নের কিছু বন্ধু বান্ধব আসবে দেখা করতে আমাদের সাথে। আগেও এসেছিল আগের দিন, মানে আমরা যেদিনকে এসেছিলাম বৃহস্পতিবার এসেছিলাম, শুক্রবার দিন দেখা করতে এসেছিল, আজকে আবার আসবে। আর আজকে এখানে বন্ধ কারণ তাই যাই হোক এখন কফি করছি আমাদের তিনজনের, আমার, সায়নের আর সুবীরের। তো চলো, সো আমারটা ব্ল্যাক কফি আর সায়নের আর সুবীরের দুধ কফি। এনে মানাই কই গেলি? আমি এই ঘরটা একটু গুছিয়ে ফেলেছি, ওই আসবে বলে। আর চলো সুবীর বাজার থেকে আসলো, কি কি আনলো দেখি। এইগুলো নিয়ে এসছে বাজার থেকে, এগুলো এনেছে, ডিম এনেছে আর কলা এনেছে। আর এটার ভেতর আচ্ছা পেঁয়াজ রসুন থেকে ঢালি, পেঁয়াজ আদা রসুন। হ্যাঁ আমি আলু আনতে বারণ করেছিলাম, কারণ আলু আমাদের বেশি খাওয়া হয় না শুধু শুধু। তো এই হচ্ছে আজকের বাজার। আজকে কিছু আর সেদিনকে বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে, সায়নকে নিয়ে বেরিয়ে এই আমসত্ত্ব কিনে এনেছিলাম, আর এইখানকার মাইসোর পাক এনেছিলাম। তো একটু একটু খাওয়া হয়েছে, একটু একটু আছে। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। জিম্মা ও শোনাই, আয় দেখবি, আয় বাবা কি এনেছে। কোনটা খাবি? দাদার একটা, তোর একটা।
এইটা দাদা কোথায় গেল? আজকে কি কি মেনু হবে চলো তোমাদের আগে বলে দিই। আর আমার এই একই গেঞ্জি বলে প্লিজ কিছু মাইন্ড করো না, এটা কিন্তু আমি কাচ্ছি আর পরছি, বেশি তো আনিনি। যাই হোক, আজকে চিকেন হবে, ভাত হবে, ডিম হবে, এগ কারি, কারণ একজন ওর বন্ধু আর কি, সে মাংস খায় না, চিকেন খায় না, তো সেই জন্য তার জন্য ডিম হবে। আর মাছ সুবীর অনেক খুঁজেছে গো, মাছটা সেরকম ভালো মানে মনের মতন পাইনি আর কি। আর বুঝতেই পারছো আমরা কলকাতার মানুষ যেরকম মাছ খেয়ে অভ্যস্ত আর কি, এখানে পছন্দ হয়নি, নেয়নি, তো সেইটা হবে। আর ডালটা যদি টাইম পাই তো ডাল করব, তাহলে করবো না। তো চলো আগে এইগুলোই স্টার্ট করি। তো
তো চলো সবার আগে ডিমটা সিদ্ধ বসাই। তো এটা আমি আগারোর গ্র্যান্ড এগ বয়লার অ্যান্ড পোচারটাতে করছি। এটার মধ্যে কিন্তু শুধুমাত্র ডিম নয়, এটার মধ্যে তোমরা ডিমের পোচ বানাতে পারবে, আর এই ট্রেটাতে বসিয়ে তোমরা এগ বয়েল করতে পারবে, ভেজিটেবলস বয়েল করতে পারবে। দেখো এইখানটা এরকম স্টিলের দেওয়া আছে, এইটা সুইচ, আর এর সাথে তোমার জলের একটা মেজারমেন্ট কাপও দিয়ে দেয়। তো আমি তো আজকে ছটা ডিম রান্না করব। তো এই এগ বয়লারটাতে প্রথমে ডিমটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এই এগ বয়লারটা না পাঁচশো ওয়াটের হয়, কর্ডটাও বেশ লম্বা থাকে, তোমরা যেখানে ইচ্ছে বসিয়ে কিচেনে বা যেখানে তোমার প্লাগ পয়েন্ট সেখানে বসিয়েই তুমি এগটা বয়েল করে নিতে পারবে। আর জাস্ট এইভাবে দেখো ডিমগুলো বসিয়ে দিলাম, একটু জল দিয়ে দিচ্ছি, আর এই মেজারমেন্ট কাপটাও কিন্তু এর সাথেই দিয়ে দেয়, মেজারিং কাপটা। তো এটাতে আমি ফার্স্ট ডিমটা সিদ্ধ করে ডিমটা বয়েল করে ডিমের কারিটা করবো। আর চিকেনটা দেখছি প্রেশার কুকারে করবো কি কড়াইটাতে করব। তো চলো আগে স্টার্টই তো করি, ছটা ডিমই ভাবছি করি। তো চলো, তো এই এগ বয়লারটা তো খুবই হ্যান্ডি, ছোট্ট স্টেনলেস স্টিল বডি, এটা তোমরা যেখানে ইচ্ছে প্লাগ লাগিয়ে করতে পারবে। যেমন ধরো আমি কিচেনে ধরছে না বলে ঘরে এসে প্লাগ লাগিয়ে এগটা বয়েল করতে বসিয়ে দিলাম।
বলছি ছটা ডিম করছি আর চারটে রেখে দিচ্ছি, ছটা ডিমই হয়ে যাবে বল, নাকি দশটাই করে নেবো? তো দেখো এটা হচ্ছে ডিমটা একটুখানি কষা কষা মতনই করব, বেশি ঝোল করব না। এটা আলু ভর্তা হয়ে গেছে, সবাই আমি আলাদা আলাদা করেই রেখেছি গোল গোল করে, কারণ পাঁচ ছজন আসছে, তাই এটা আট দলা করে রেখেছি আমাদেরকে নিয়ে। আর এদিকে করে বসিয়েছি ডাল।
তো দেখো ডিমের কারিটাও হয়ে গেল, কি সুন্দর দেখতে হয়েছে না? এই আলু ভর্তা, দুটো আইটেম হয়ে গেল, আর ডালটাও মনে হচ্ছে হয়ে গেছে, দেখছি।
তো ডিমের কারি আর আলুর চোখাটা তো আমার হয়ে গেল। তো এবারে জিম্মা দেখো স্যালাড কাটছে, শসা, পেঁয়াজ আর গাজর এই দিয়ে স্যালাড হচ্ছে। আর এটাতে আমি ডাল করলাম প্রেশার কুকারটাতে, প্রেশার কুকারটাতে ডাল হয়ে গেল। আর একটু বেঙ্গলি স্টাইল পাতলা মুসুরির ডাল যে হয় না, সেরকম করব, কারণ এই বাচ্চাগুলো তো এখানে থাকে, মায়ের হাতের খাবার তো অনেক দিন খায় না বলো, এখানেই খায়। আর এখানকার কুক যারা, তারা সবেতেই একটু কারি পাতা বেশি দেয়। যাই হোক, কারি পাতা দিলেও খুব খেতে ভালো লাগে ডালে, বাট আমি একটু পাতলা করে করলাম। আর জিম্মা এদিকে আমাকে অনেকটাই হেল্প করেছে, ডিমগুলো ছাড়িয়ে এনে দিয়েছে, তারপরে আমার এই স্যালাডটা কেটে দিচ্ছে, এই হেল্পটাই আমার কাছে অনেক। আর যাই হোক, তো চলো। আর সায়ন তো বন্ধু, একজন বন্ধু এসে গেছে, তার সঙ্গে গল্প করছে। তো চলো দেখি কাজগুলো সামলে নিয়ে তারপরে আবার তোমাদেরকে বলছি। চারজন পাঁচজন আসবে বন্ধু।
ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন, তার সাথে দেবো একটু নুন, দিয়ে এটাকে পেস্ট করব। নুন দিয়ে দিলাম। প্রচুর কাজকর্ম করেছি, এবারে চায় ব্রেক, মানে আমার জন্য চা আর সুবীরের কফি।
না, চলো চিকেনটা বসিয়ে আমি স্নানটা সেরে এলাম। চিকেনটা এসে মানে অনেকটাই হয়ে গেছে, কষিয়ে জাস্ট করে গেছিলাম। ব্যাস চিকেনটা অলমোস্ট ডান, সবই হয়ে গেল। চলো তোমাদের এবার দেখিয়ে দিই। এটা তো চিকেন, এইখানে হচ্ছে স্যালাড, এটা ডিম কষা, আর এটা আলুর চোখা হয়ে গেল, এটা ধনেপাতার চাটনি, আর এটা হচ্ছে ডাল। ব্যাস রান্না পুরো রেডি। আর কি করলাম রে, তোমার আর জিম্মার এটা
তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটে পৌনে তিনটে বাজে। আর সায়নের একজন বন্ধু এসে গেছে, ও রাজদীপ ওর নাম। ও আমাদের বাড়ির পাশেই থাকে কলকাতায়, তো সেখান থেকে ও এখন বেঙ্গালোরেই থাকে। তা ওই জন্য ওদের দুজনকে আগে দিয়ে দিলাম, এবার বাকিদের না একটু দেরি হবে আসতে, তাই জন্য সায়ন বললো যে আমাদেরকে দিয়ে দাও, ওরা আসলে ওদেরকে দেবে।
হ্যাঁ হ্যাঁ আন্টি, আমার মায়েরও সেম প্রবলেম হয়। তুই কি করে বুঝলি যে ও শাহরুখ খান ফ্যান?
দুজনদের দুই ঘরে খেতে দিয়ে দিয়েছি আমি। আমি একটু পরে খাবো, কারণ ওই রাজদীপ একা এসেছে, আরও যারা আসবে তারা এখনো এসে পৌঁছয়নি। আসলে সবাই কাজ সামলে আসছে তো, আজকে তো রবিবার নয় শনিবার, অনেকের ছুটি নেই, তো সেই জন্যে আমি একটু ওয়েট করছি ওরা এসে যাক। তাই এখন অনেকটা বেলা হয়ে গেছে বলে ওরা খেতে বসে পড়লো। তো চলো।
আকাশ দেখো মেঘ করে এসছে একদম, এখন চারটে মতন বাজে। এখন ওর আরও বন্ধু বান্ধব যারা আসবার আসলো, কিন্তু ভাগ্যিস আমি তাই ওদের বলছি যে বৃষ্টিটা আগে যে চলে এসছিস এটাই অনেক। তো দেখো একদম আকাশ কালো করে মানে মেঘ করে এসেছে, এখনও বৃষ্টিটা নামেনি, তবে বোঝাই যাচ্ছে যে বৃষ্টি হবে। খুব ঠান্ডা ঠান্ডা ঝোড়ো হাওয়া দিচ্ছে, তা খুব এমনি ওয়েদার খুব ভালো লাগছে, বাট এত বৃষ্টি আসবে মনে হচ্ছে কালকে আমাদের যাওয়া সকাল সকাল তো যাই হোক, এখানে ব্যাঙ্গালোরের বৃষ্টি তো বেশিক্ষণ হয় না। তো দেখো একদম কালো মেঘ করে এসছে।
আমার মনে হয় বৃষ্টি হবে না, কি মেঘ করে আছে তো। হুম,
হুম।
এত সুন্দর হয়ে গেছে না ওয়েদারটা, ঠান্ডা হয়ে গেছে একদম, খুব মেঘ করে আছে। ছিল ভালো সবই মনে কি পারে প্রিয়। আবার সিঙ্গারার সাথে কত কি দিয়েছে রে।
এটা আলাদা অর্ডার সব।
এই দেখো সমস্যা সমস্যা, দাঁড়া দেখি এগুলো কি। হুম, আমাকে তো একটু আলু ভাজা দে, আর ওই সিঙ্গারা তুই নিয়ে যা।
বনি খাবে তো, বনি তো সিঙ্গারা দিচ্ছি।
বনি সিঙ্গারা খাবে না। শোনা, সিঙ্গারাটা নিয়ে আয়, বাবাকে দে। নাও, এটা তুলে দাও আমার খাতাটা। বৃষ্টি পড়ছে ওই জন্য আমাদের স্ন্যাক্স।
বিদ্যুৎ চমকালো।
বৃষ্টিও পড়ছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে। ওই তোরা চা কফি কিছু খাবি না? খা তাহলে। ওরা ওই ঘরে কে কে আর আর আরসিবির খেলা দেখছে ল্যাপটপে, আর এইসব খাচ্ছে স্ন্যাক্স। আর আমরা এই ঘরে দেখছি। সুবীর ফোনে দেখছো কেন? তুমি ল্যাপটপে চালাও না, তাহলে আমিও দেখতে পাই। ও কিরকম বৃষ্টি পড়ছে ঝমঝম করে, আর তার মধ্যে লোডশেডিং হয়ে গেছে জানো, অন্ধকার। ওরে বাপরে কি বিদ্যুৎ চমকাচ্ছে।
আর জিম্মা ভয় পাচ্ছে।
আমি ভীত নই।
হ্যাঁ,
রাজদীপ খাবি?
ফুচকা পার্টি অন্ধকারে,
কি স্মাইলিও লাইট বানিয়ে।
অন্ধকারে ফুচকা পার্টি হচ্ছে। আরে এখানে ভিজে গুজে মাথা ঘষছে, কি মেঘ ডাকছে।
এ তোরা খেয়ে নিয়েছিস? আন্টি তুমি খাবে না?
আমি খাবো না, তোরা খা। এইমাত্র সিঙ্গারা খেলাম।
তুমি চুরমুর খাও না?
হ্যাঁ,
চুরমুর খাবে না?
চুরমুর, চুরমুর আনেনি, ফুচকা।
চুরমুর আছে।
না, আর চুরমুরও খাবো না, কিছুই আর খাবো না। এক্ষুনি একটা এত বড় সিঙ্গারা, সমস্যা তো সমস্যা, সমস্যা সাইজের সমস্যা খেলাম। তো চলো, এখনো কারেন্ট আসেনি। আজকে আমাদের খাবার শুধু ভাতে ভাত, কারণ কালকে আমাদের যাওয়া। চলো এই অন্ধকারে আমি নিতে এসছি।